এটা প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ফ্রিজিয়ান জাতের গরু কেনা বেচা হয়। দেখেন এক একটা গরুর মুখের ব্র্যান্ড কত সুন্দর, কালো সাদা মিক্সার করা এবং মাথার মাঝখানে দুই শিঙের মাঝখানে সাদা দাগ। দেখেন এটা কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গরু। যারা এই ফ্রিজিয়ান জাতের গরু কিনতে চান চলে আসবেন আমাদের এই হাটে। এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা হয় এবং এইরকম ভিডিও পেতে Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেল সবাই দেখে আসবেন। দেখেন কালো সাদা মিক্সার করা অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গরু। এটা সরাসরি প্রচার হচ্ছে আমাদের হাটে। এটা পাবনা জেলায় চাটমোহর থানা রেলবাজারে রেল স্টেশনের পাশে হাটটি অবস্থিত। দেখেন আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি এবং এক একটা গরুর মুখের ব্র্যান্ড দেখেন কত সুন্দর এবং অসংখ্য গরু আপনাদের আমি কাছে নিয়ে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর এই ফ্রিজিয়ান জাতের গরু, মুখের ব্র্যান্ডগুলো কিন্তু খুবই সুন্দর। আমি এগিয়ে নিয়ে যাচ্ছি, যদিও বৃষ্টির কারণে রাস্তাঘাট খুবই খারাপ, তারপরেও যতটুকু পারি ততটুকু আপনাদের দেখাবো। এই দেখেন খুবই সুন্দর এই গরুগুলো, কালো সাদা মিক্সার করা অরিজিনাল ফ্রিজিয়ান। এখানে বড়াইগ্রাম নাটোরের এর বিক্রেতা বেশি আসে। এই দেখেন আপনাদের একেবারে কাছে নিয়ে যায় আমি দেখাচ্ছি। এটা চাটমোহর হাটে আজকে বলছে বেচা কিনা তেমন নাই বললেই চলে। দেখেন কত বড় হাট, হাটের একাংশ আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ এত বড় গরুর হাট। যারা গরুর হাট দেখতে চান অথবা গরু কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে। এক নজর আপনাদের ঘুরে ঘুরে আমি হাট দেখালাম। দেখেন বিশাল বড় একটা ফ্রিজিয়ান গরু। যারা এই ফ্রিজিয়ান জাতের গরু বিক্রি করতে চান অথবা কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই রবিবারের হাটে। দেখেন এক একটা গরুর কালারফুল ডিজাইন, খুবই সুন্দর। এবং দেখাচ্ছি আপনাদের গরু নিয়ে যেয়ে, এবং এক একটা গরুর মুখের ব্র্যান্ড কত সুন্দর দেখেন, এমন প্লাস ওজন হবে। দেখেন খুবই সুন্দর। যারা ফ্রিজিয়ান জাতের গরু কিনতে চান তারা চলে আসবেন, অসংখ্য গরু আছে। এরা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি। দেখেন কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আমি আগামীতে ছাগলের হাট ঘুরে আপনাদের লাইভে দেখাবো। আজকে দেখাচ্ছি গরুর হাট। এই যে দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। ফ্রিজিয়ান গরুর প্রধান বৈশিষ্ট্যই হলো মুখের ব্র্যান্ড এবং গায়ের রং বর্ণ এত সুন্দর, যা দেখলেই মনে হয় আমি নিজেই নিয়ে যাই বাড়িতে। এবং আমাদের এই হাটে কিন্তু সস্তা দামে গরু পাওয়া যায়। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। দেখেন এখানে বড়াইগ্রাম নাটোরের গরুই বেশি আসে, তারপরেও অন্যান্য জেলা থেকেও ওই গরুগুলো আসে। এই দেখেন একটা গরুর কত সুন্দর। আমি ঘুরে ঘুরে আপনাদের সব কিছু দেখাবো। এই দেখেন এক পর্ব শেষ করলাম। দেখেন কাতারে কাতারে খালি গরু। এই যে বিক্রেতা গরু নিয়ে আসছে, দেখেন এটা কিন্তু বিক্রি করার জন্য হাটে নিয়ে আসতেছে। এই দেখেন কত গরু, সবই কিন্তু ফ্রিজিয়ান গরু। যারা ফ্রিজিয়ান জাতের গরু কিনতে চান অথবা বিক্রি করতে চান তারা আসবেন আমাদের এই হাটে। একটা কালারফুল ডিজাইনের এই গরু। যারা গরুগুলো কিনবেন অথবা বিক্রি করবেন তারা সকালে নিয়ে আসবেন। এই দেখেন কত সুন্দর এই গরুগুলা, কালারফুল ডিজাইনের। আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি এবং আপনাদের দেখাবো। যদিও পায়ের নিচে কাদা, তারপরেও আমি আপনাদের লাইভে যতটুকু পারে দেখাবো। দেখেন ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান গরু। দেখেন এক একটা গরুর মুখের ব্র্যান্ড কত সুন্দর। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি। যারা গরু কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই চাটমোহরের হাটে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গরু কেনা বেচা হয়। দেখেন সব বিক্রেতারা বসে আছে, দাঁড়িয়ে আছে।
এই যে দেখেন খালি কাতারে কাতারে খালি গরুই। যারা এই গরুগুলো দেখতেছেন অথবা কিনতেছেন তারা চলে আসবেন। দেখেন এক একটা গরুর মুখের ব্র্যান্ড কত সুন্দর। দেখেন খ্যার দিছে, খাচ্ছে, দেখেন ডাকছে। এখানে কিন্তু তো এটা যেহেতু হাট, অবশ্যই দরদাম করে আসবেন এবং যারা কিনতে চান তারা গাড়ি নিয়ে আসবেন। এখানে কিন্তু ছোট বাছুর বেশি ওঠে, বড় গরুও ওঠে। যারা কিনতে চান তারা যোগাযোগ করবেন আমাদের এই পাবনার হাটে। দেখেন একটা বড় ভাই না গরু বিক্রি করে থাকে। দেখেন আমি গরুগুলো আপনাদের দেখাচ্ছি, ওই পাশে গিয়ে আপনাদের ব্র্যান্ডগুলো দেখাবো। এই যে আমার এক ওয়ালাইকুম আসসালাম দাদা, উনি গরু মানুষকে কিনে দেয়। এই যে দেখেন কত গরু, শুধু খালি গরু আর গরু।
গরু গরু বানাচ্ছে,
হ্যাঁ দেখেন ফ্রিজিয়ান জাতের গরুই বেশি। যারা গরু কিনতেছেন ফ্রিজিয়ান জাতের অরিজিনাল, তারা আসবেন আমাদের এই হাটে।
চলে আসলেন।
দেখেন সব কাতারে কাতারে গরু বেঁধে রাখছে। যারা এই গরুগুলো কিনতে চান চলে আসবেন আমাদের। এই যে একটা গরু ভিডিও ওঠার জন্য কেমন করছে দেখেন। এবং এইরকম ভিডিও অসংখ্য দেখতে Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। দেখেন অসংখ্য গরু, সবই প্রায়গুলাই ফ্রিজিয়ান জাতের গরু। আমি আরও এগিয়ে যাব, আপনাদের দেখাবো যে কিভাবে দর কষাকষি চলছে। এখানে বিশাল বড়, এখানে দেখেন দর কষাকষির মাধ্যমে কেনা বেচা চলছে। দেখেন এখানে ওরা বাইরে বেঁধে রাখছে, যা কেনা বেচা চলছে। এই দেখেন কত সুন্দর সুন্দর মুখের ব্র্যান্ডের গরু। এই দেখেন কাতারে কাতারে খালি গরু। যারা এই ফ্রিজিয়ান জাতের গরু কিনতে চান তারা চলে আসবেন আমাদের এই হাটে।
এই যে দেখেন, এটা সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা হয়। যারা কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের এই চাটমোহরের হাটে। মানে এখানে যারা গরু কোরবানির জন্য, জবাই করার জন্য এবং মানসা করার জন্য, দান করার জন্য, পালার জন্য যারা আসবেন, গরু কিনতে আসবেন, তারা অবশ্যই এখানে আসবেন। দেখেন এখানে মানে কেউ ফেরত যাবেন না। কেউ যদি গরু কিনতে চান অবশ্যই আসবেন, ফেরত যাবেন না। আশা করি এখানে অসংখ্য গরুর সরবরাহ আছে। দূর দূর জায়গায় থেকে মানুষ সব গরু নিয়ে আসে। আপনারা অবশ্যই গাড়ি যোগে আসবেন। দেখেন অসংখ্য গরু আমাদের এখানে কেনা বেচা হয়। যাই হোক, সবাই Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেলটা সবাই ঘুরে আসবেন, দেখে আসবেন। দেখেন কাতারে কাতারে খালি সব ফ্রিজিয়ান জাতের গরু পারছেন সব, কত সুন্দর এই গরুগুলো। মুখের ব্র্যান্ড দেখেন কত সুন্দর। এগুলা কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গরু। যারা অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গরু কিনবেন তারা আসবেন আমাদের এই হাটে। তবে প্রতারণা হতে সাবধান, কেউ দালালের খপ্পরে পড়বেন না। দেখেন ব্যবসায়ীরা লেনদেন করছে, দর কষাকষির মাধ্যমে কেনা বেচা চলছে। এই দেখেন, এই যে একটা দেখেন ক্রস ফ্রিজিয়ানের বিক্রির জন্য নিয়ে আসছে। আপনারা যারা ফ্রিজিয়ান জাতের গরু কিনতে চান, মানে এক কথায় অরিজিনাল ফ্রিজিয়ান, তারা চলে আসবেন আমাদের এই হাটে, প্রতারিত হবেন না।
রোহিঙ্গা মাল নয় এগুলো, এগুলো মানে বাপের নাম আছে, 100% ফ্রিজিয়ান।
দেখেন কি সুন্দর সুন্দর গরু, 100% ফ্রিজিয়ান ব্যাপারীরা বলছে। যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম ভিডিও পেতে Suja Agrovet BD Facebook page এবং ইউটিউব চ্যানেল পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
কিনলে বাচ্চা বাতাস খাবি।